আসসালামু আলাইকুম। আজও আপনাদের জন্য একটা রেগুলার ড্রেসের ভিডিও নিয়ে চলে আসছি। আজকের এই ভিডিওতে কিন্তু একেবারে রেগুলার পরার জন্য জামদানি প্যাটার্নের কিছু হচ্ছে সুতির থ্রি পিস দেখাবো আপনাদেরকে। দেখেন, এটা হচ্ছে অনেক সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। তো আমি ড্রেসগুলো একটু দেখিয়ে দিই। দেখেন, প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক গর্জিয়াস এবং অনেক হচ্ছে ব্যবহারে একেবারে আরামদায়ক হবে। হ্যাঁ, এই হচ্ছে ড্রেসটা দেখেন, মাশাআল্লাহ কত কাপড় দেখেন, একেবারেই আপনি 2 in 1, দুইয়ের ভিতরে এক বা একের ভিতরে দুই। দেখেন এই যে, এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডটা, মাশাআল্লাহ। এই হবে ড্রেসের ফ্রন্ট সাইডটা। আর এটা হচ্ছে ড্রেসের একই সঙ্গে অ্যাডজাস্ট করা আছে। দেখেন, এটা পাবেন হচ্ছে সালোয়ার। হ্যাঁ, এই হচ্ছে সালোয়ারের প্যান্টের কাপড়টা বা সালোয়ারটা, মাশাআল্লাহ। আপনি চাইলে কিন্তু সালোয়ার একটা বাজার থেকে একটা নর্মাল কাপড়ের ভয়েল কাপড় আপনি সালোয়ার কিনে নিয়ে এটাকে আপনি হচ্ছে দুইটা জামা করতে পারেন। হ্যাঁ, এই হচ্ছে মাশাআল্লাহ ড্রেসটা দেখেন। আর হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু অনেক বড়। এই হচ্ছে পুরা ওড়নাটার লুক, মনে হচ্ছে যেন একেবারে ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে প্রাইস রেঞ্জও কিন্তু একেবারে আপনার হাতের নাগালে। হ্যাঁ, এই হচ্ছে পুরা ওড়নাটা, এই হচ্ছে পুরো ওড়নাটা। এটা হচ্ছে মিষ্টি কালার। হ্যাঁ, মিষ্টি কালারের এই ডিজাইনটাও কিন্তু সেম, তবে কালারটা শুধু আলাদা। দেখেন, এটা হচ্ছে আপনার কামিজের অংশটা, আর এটা পাবেন আপনি সালোয়ারটা। দেখেন, এটা কিন্তু সালোয়ারটা। আর এই কাপড়টা কিন্তু একেবারেই ওয়েটলেস হবে। হ্যাঁ, মাশাআল্লাহ, এই যে এটা কিন্তু একেবারেই ওয়েটলেস হবে। তো চাইলে আপনি খুব সুন্দর করে ড্রেসটা বানিয়ে ফেলতে পারেন। এই যে, এই হচ্ছে পুরো ড্রেসটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। আমি ভাবছি মিষ্টি কালার, এটা কিন্তু মেরুন লাল মনে হচ্ছে না, না? এটা কিন্তু লালের একটা হচ্ছে ইয়ে আছে এর ভিতরে, এসমাম আছে। হ্যাঁ, দেখেন, এই হচ্ছে পুরো ড্রেসটা, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক এক্সক্লুসিভ হবে এবং অনেক সুন্দর। এর কিন্তু তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কফি কফি ভাব, আসলে এর কালারগুলো না মুখে বলা কঠিন। হ্যাঁ, আসলে যে এই কালারগুলো কোন ধরনের কালার এটা কিন্তু মুখে বলা কঠিন। এটা একেবারেই একটা স্ট্যান্ডার্ড কালার। তো যারা রেগুলার অফিস করেন তো তারা কিন্তু এই ড্রেসগুলো একেবারে নিতে পারেন, কারণ এটা একেবারে সামার ফ্রেন্ডলি হবে। হ্যাঁ, এই হচ্ছে পুরো ড্রেসটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা হচ্ছে সালোয়ারের অংশটা দেখেন, সালোয়ারের অংশটাও মনে হচ্ছে যেন আমরা একটা ড্রেস বানিয়ে ফেলি। হ্যাঁ, তো এই ড্রেসটা কিন্তু একেবারে পরলে কিন্তু একটা গর্জিয়াস লুক দিবে। হ্যাঁ, আর এটা হচ্ছে ওড়নাটা মাশাআল্লাহ, ওড়নার অংশটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন ওড়নাটা কিন্তু এত বড়, আপনি সহজে কিন্তু এটা নামাজি, যারা নামাজি তারা মাশাআল্লাহ। এই হচ্ছে পুরো ড্রেসটা। তো আর দেরি না করে এই ড্রেসগুলো যাদের ভালো লাগবে এখনই ফোন নাম্বার অ্যাড্রেস সহ স্ক্রিনশট দিয়ে আমাদের পেজের নাম ঠিকানায় পাঠিয়ে দিবেন, অথবা আপনারা আমাদের আউটলেটে এসে সরাসরি নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক একটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। তো আল্লাহ হাফেজ।